আসসালামু আলাইকুম। আসলে এই জায়গায় এয়ারপোর্টে এসে দেখলাম যে অনেক ভিড়, এরকমটা এক্সপেক্ট করি নাই। ভাবছিলাম যে সকাল সকাল আসবো, অনেক ফাঁকাই থাকবে। তো এখন দেখতেছি আমাদের আগে অনেক মানুষ আইসা বসে আছে এই জায়গায় ট্রেনের অপেক্ষায়। তো আমাদের যেহেতু পর্যটক এক্সপ্রেস, আর এই ট্রেনটা আসবে হচ্ছে সকাল ছয়টা পনেরোতে। অলরেডি হচ্ছে আমাদের ছয়টা বেজে গেছে আর কি। তো এই তো ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেনে উঠে বাকি কথা বলবো ইনশাল্লাহ।
অপেক্ষার প্রহর শেষ, সময়ের সাথে সাথে ট্রেনও চলে আসলো। ঠিক তার বিশ মিনিট পর ছয়টা তিরিশ মিনিটে আসার কথা ছিল, তার বিশ মিনিট পর ট্রেনটা আসছে। তো ইতিমধ্যে সবাই কিন্তু ট্রেনে উঠে বসলাম। একদম লাস্টের কর্নারের সিটগুলো ছিল আমাদের। তারপর আর কি বসে পড়ার সাথে সাথেই ট্রেনটা ছেড়ে দিল। আর ট্রেনের এই সুন্দর ভিউ হয়তো উঠার সাথে সাথেই দেখতে পারি নাই, কিন্তু বাইরের দৃশ্যটা খুব ভালোভাবেই কিন্তু দেখতে পারছিলাম। যখন চেষ্টা করছিলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি, কিন্তু দুই পাশ থেকে অনেক শব্দ আসার কারণে কোনো কিছুই শোনা যাচ্ছিল না। That's why বলে দিতে হচ্ছে যে আমাদের গন্তব্য স্থলটা হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার, একদম কক্সবাজার রেলওয়ে স্টেশন। তো ইতিমধ্যে আমরা কিন্তু চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাইলাম, যেখানে হচ্ছে বিরতি দেয় প্রায় দশ থেকে পনেরো মিনিট।
ঠিক পিছনে হচ্ছে আমাদের ট্রেন, আর এখন হচ্ছে চট্টগ্রামে একটা বিরতিতে দাঁড়াইছে।
সময়কে আটকে রাখা যায় না, তাই যতক্ষণ ট্রেনের মধ্যে ছিলাম একবার এই পাশ একবার ওই পাশ ঘোরাঘুরিতেই সময়টা কাটিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর ট্রেনের ভিতরে যে সৌন্দর্য সেটা উপভোগ করলাম, কারণ দীর্ঘ সময় ধরে ট্রেনে ওঠা হয় না। তো ইতিমধ্যেই আমরা কিন্তু চলে আসছি হচ্ছে কক্সবাজারের ঠিক কাছাকাছি। তো আগেই বলে দিই, ট্রেনের টিকিটের খরচ পড়েছে পার পার্সন ছয়শো পঁচানব্বই করে।
যাক, ফাইনালি আমরা কক্সবাজার আইসা পৌঁছেছি। এই হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। আর আমাদের এই জায়গায় আসতে প্রায় সময় লাগছে নয় থেকে সাড়ে নয় ঘন্টার মতো সময়।
ট্রেনে বসেই চিন্তা করছিলাম যে ট্রেন থেকে নেমেই অটো ভাড়া করতে হবে। তো ট্রেন থেকে নেমেই দেখলাম যে অটোওয়ালাদের কারাকারি, এইখান থেকে রিসিভ করে তারা নিয়ে যায় অটো স্ট্যান্ডে। কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে Dolphin mor পর্যন্ত আপনার অটো ভাড়া পড়বে দুইশো টাকা। এখন যদি আপনি সিন্ডিকেটের পাল্লায় পড়েন, সেক্ষেত্রে অটোওয়ালা আপনাকে বলবে যে আপনাকে বিভিন্ন হোটেল দেখাবো, দুইশো টাকা দিলেই হবে। তো এই ধরনের সিন্ডিকেটে পড়বেন না, যেমনটা আমরা পড়েছিলাম। আমাদেরকে অনেক ভুলভাল বুঝ দিয়ে নিয়ে গেল তার দেখানো সেই হোটেলগুলোর মধ্যে। এর ফলে তারা হোটেল ভাড়া থেকে একটা কমিশন পায়। তো যাই হোক, আপনারা হোটেল ঠিক করে আসবেন, আমরা যেমনটা হোটেল ঠিক করেই আসছিলাম। তো চলে এলাম আমাদের সেই হোটেলে, বে কুইন হোটেল, যেটা হচ্ছে সুগন্ধা বিচ বরাবর।
ফাইনালি আমরা রুমে আইসা পৌঁছাইলাম। আর আমাদের রুম কস্ট পড়ছে হচ্ছে পনেরোশো করে, আর তিনটা রুম। একটু যদি দেখাই, এ হচ্ছে একটা রুম, আর এটা রুম না, অ্যাটলিস্ট এটা হচ্ছে ব্যালকনি টাইপের আর কি। এখানে একটা বেড বিছানো আছে, এটা হচ্ছে ওয়াশরুম। আর এখানে একটা রুম যেটাতে হচ্ছে আমার ভাই গেছে আর তার ওয়াইফ আছে। আর এটা জাস্ট হচ্ছে কিচেন টাইপের। আর এই হচ্ছে একটা রুম। এ হচ্ছে টোটাল তিনটা রুম। সুন্দর ভিউ আছে এখানে, দেখতেই পাচ্ছেন। এখানে জিনিসপাতি রাখার মতো জায়গাও আছে। তো এটা পড়ছে আমাদের কাছ থেকে পনেরোশো টাকা হচ্ছে পার ডে, এগারোটা থেকে এগারোটা পর্যন্ত। তো এখন খাওয়া দাওয়া শেষ করব। আর খাওয়া দাওয়া শেষ করার জন্য অবশ্যই আমাদের বাইরে যেতে হবে হোটেল থেকে। আর হোটেলের নাম তো বললাম, আরেকবার কার্ডটা দেখাইতি, বে কুইন। আমি ডেসক্রিপশন বক্সে হচ্ছে বাকি ডিটেলস দিয়ে দিব। আর হচ্ছে এখন খাইতে যাব, আর একটা ভালো হোটেল যদি আপনাদেরকে সাজেস্ট করতে পারি। তো অ্যাটলিস্ট এই ভিডিওটা হচ্ছে আপনাদের গাইডলাইন হিসেবে আপনারা ইউজ করতে পারেন। আর ভিডিওটা হচ্ছে আমরা এই আজকের দিনটা সারাদিন যেভাবে ঘুরবো ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি।
বেকুইনের ঠিক বাম পাশে এক মিনিট থেকে দেড় মিনিট হাঁটলেই এই হোটেলটা পাওয়া যাবে। আর এখানে খাবার ছিল একদম বাজে, হোটেলের নামটা এর জন্যই বলছি না, যেহেতু আমরা এই জায়গা থেকে খাবারটা অর্ডার দিয়ে দিছি, এর জন্য এই জায়গা থেকে খাবারটা শেষ করেই আমাদের এই হোটেলটাকে ছাড়তে হলো।
খাওয়া দাওয়া শেষে আমরা এখন যাচ্ছি হচ্ছে সেই বিচের দিকে। তিনটা বিচ যেহেতু একসাথেই আছে, আমরা চলে আসছি হচ্ছে বিচে। আর এই হচ্ছে বিচের অবস্থা। আর একটু সামনে গেলে হচ্ছে বাকিটা দেখানো যাবে। এই হচ্ছে বিচের অবস্থা, চারপাশেই মানুষ আছে, কোনো জায়গায় কোনো গ্যাপ নাই। এদিকে হচ্ছে সূর্য ডুবা ডুবা অবস্থা। খুব সুন্দর একটা দৃশ্য। এমন সময় আইসা যে এরকম একটা ফিল দেখতে পারবো।
কক্সবাজার সমুদ্র সৈকত বিচে অনেক সুন্দর সুন্দর ঘোড়া পাওয়া যায়, যেখানে অল্প একটু রাইড দিয়ে তারা হচ্ছে পঞ্চাশ একশো টাকার মতো নেয়।
এরকম একটা সময় মানুষের আহামরি ওরকম কোনো চাপও নাই, কারণ মানুষগুলো সব ছড়াই ছিটায় আছে। আর কি সুন্দর ঢেউ। আর এখন বাটা চলতেছে, যার কারণে হচ্ছে পানি লাস্টবার যখন আসছিলাম তখন একদম মাথা পর্যন্ত ছিল, আর এখন অনেক নিচের দিকে আইসা পড়ছে মানুষগুলো। এখন দেখেন কত দূর পর্যন্ত মানুষ আছে। তো এই তো নিচে আসছি, এখন একটু গোসল করবো আর এই সূর্য ডুবাটা উপভোগ করবো। আমার সাথে সাথে আপনারা উপভোগ করেন এই সূর্য ডুবাটা আর এই সৌন্দর্য ভিউ, সুন্দর ভিউ।
আমরা ডিনার করতে বেরিয়েছি রাত এগারোটার সময়। আর ওই যে পিছনে দেখেন, দুইজনকে দেখা যায়, আমার ওয়াইফ আর আমার বড় বোন। ওরা কেনাকাটায় খুব ব্যস্ত হয়ে গেছে। আসলে বাইরে বেরোলেই কেনাকাটায় ব্যস্ত হয়ে যায় ওরা। মাছের দামাদামি করতেছে, কোনোভাবেই মাছের প্রাইস মিলতেছে না, কি বারোশো তেরোশো টাকা করে ছোট ছোট কোরালের কেজি রাখতেছে। তো এই জায়গায় আসলে সবাই একটু দামাদামি করে যাচা বাছাই করে তারপর খাবার দাবার কিনে নিয়েন।
অনেক খুঁজলাম, আশেপাশে যত রেস্টুরেন্ট আছে সবগুলাতেই দেখলাম যে প্রতিটা কোরাল মাছ বারোশো, তেরোশো, চোদ্দোশো এরকম করে কেজি। তো অবশেষে এই জায়গাটাই পেলাম হচ্ছে কোরাল মাছ হচ্ছে সাতশো টাকা করে। তো অনেক দেখে শুনে দামাদামি করে আরও কিছু কমিয়ে হচ্ছে আমরা এই জায়গা থেকে একটা কোরাল মাছ নেই। এই হচ্ছে কোরাল মাছটা। সাথে সাথে আমিও পিছু পিছু আসলাম, পুরো ভাজার প্রসেসিংটা দেখলাম কিভাবে ফ্রাই করতেছে, কারণ কোনো ধরনের কোনো দুর্নীতি যেন না হয় এর জন্য সাথেই ছিলাম। তারপরেও যদি হয় বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই আমাদের খাবার চলে আসছে, আমরা খাবারটা শেষ করে হচ্ছে হোটেলে চলে গেলাম।
এই ছিল আমাদের আজকের ব্লগ। ডিনার করে আসলাম বাসায়। আর দেখতেই পারলেন অনেকগুলা কোরাল মাছের দোকানে গেছিলাম মাছ কিনতে। তো এক এক জায়গায় হচ্ছে এক এক প্রাইস ছিল বারোশো, তেরোশো, চোদ্দশো। তো আপনারা হচ্ছে আহ যদি হচ্ছে এরকম রেস্টুরেন্ট টাইপের জায়গায় বসে খেতে চান বারবিকিউ বা ফিশ ফ্রাই, তাহলে হচ্ছে একটু দামাদামি করে নেবেন। আর যদি মনে করেন যে না আমাদের একটু লো রেঞ্জের একটু কম দামের মধ্যে প্রয়োজন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যাবেন আহ কলাতলী বিচের হচ্ছে একদম বাম পাশে বা হচ্ছে শিমুলদা বিচের একদম বাম পাশে নিচে নামিয়ে যাবেন। বালুর মধ্যে ওনারা ছোট ছোট স্টল টাইপের নিয়ে বসে ওই মাছগুলো বিক্রি করে। ওইখানে সাতশো আটশো টাকার মধ্যে আপনারা কিন্তু সব কোরাল মাছগুলো পাবেন। তো কথা বলে নেবেন। তো আজকের গাইডলাইনের মধ্যে এতটুকু ছিল। স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের টোটাল কোন জায়গায় কতটুকু খরচ হয়েছে। আর আমাদের রুমও দেখতে পারলেন, আমরা পনেরোশো টাকার মধ্যে তিনটা রুম নিয়েছি। তারপর ট্রেনের টিকিট নিয়েছি ছয়শো পঁচানব্বই, মানে সাতশো টাকা করে চারজনের টিকিট। তারপর ওই জায়গা থেকে এই হোটেল পর্যন্ত আসতে দুইশো টাকা খরচ গেছে। আর হচ্ছে বাদবাকি খরচ আপনাদের উপরে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি কোনোভাবে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবেন। আর ইনশাল্লাহ আমাদের সেকেন্ড পার্ট আসবে, ওইটা হচ্ছে মেইন পার্ট, মেইন ব্লগ। তো অবশ্যই ওটা মিস করবেন না কেউ। তো আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। বাই বাই, আল্লাহ হাফেজ, সি ইউ.